আপনি পরিচয় নাই নাই
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য সানজানা ডিজাইনার, যেটার ক্যাটালগটার নাম হচ্ছে চকলেট ভলিউম ফোর এর আজকে আপনাদের জন্য সুন্দর একটি শাড়ির কালেকশন নিয়ে আসছে।
তাহলে থাকলে ভালো হতো। আপনাকে একটা পছন্দ করবেন, দুইটা লাগবে, বুঝছেন? ওই উপরে একটা লেখা বাড়িছে না, ওটা ওটা আপনি আরেকটা দরকার।
এবং এই শাড়িটা এত বেশি ফেমাস, আমরা ছয়টা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছি। দেখুন এখানে কিন্তু শাড়িগুলো আছে, ছবি দেওয়া আছে ক্যাটালগের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে একটা খানদানি ক্যাটালগ।
বোধ হয় এমএল বেছে না, বহুত হতে পারেন না তো দিলেন।
সানজানা ক্যাটালগটা হচ্ছে যেটা হচ্ছে অনেক বেশি ফেমাস, অনেক বেশি ফেমাস এই শাড়িটা আজকে নিয়ে আসছে, যেটা হচ্ছে চকলেট শাড়ি।
দীপুর নাম্বার, হ্যাঁ দীপুর লোক যোগাযোগ করুন।
প্রত্যেকটা আপুরা কিন্তু চেনেন। আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ আছে। এই শাড়িগুলো আজকে হোলসেল প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব। এবং শাড়ির ডিজাইন গুলো একটু খেয়াল করুন, কত সুন্দর ডিজাইন।
আপনি ওটার নাম্বার কত? এটা পাঠাইলাম।
এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে নিউ কালেকশন। সানজানা ক্যাটালগের আজকে চকলেট শাড়িটার ভলিউম ফোর এর আজকে সুন্দর শাড়ি দেখিয়ে দেবো, যেটার প্রাইসটা একেবারে কম প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে, একেবারে হচ্ছে হোলসেল প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা ও ঠিক আছে।
এর চেয়ে কম প্রাইসে কেউ দিতে পারবে না। এটা আসবে শাড়িটার সম্পূর্ণ বডিটা, আঁচলে টার্সেল আছে, আঁচলে কিন্তু টার্সেল থাকবে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমরা ব্লাউজ পিস আজকে পেয়ে যাব।
কথা ছিল। আরে না, কম আছে, একটু একটু কম আছে, সাতচল্লিশ হাজার আটশো পঞ্চান্ন কইব।
ব্লাউজটা থাকবে সম্পূর্ণ কাজ করা। এই যে এটা আসবে হচ্ছে ব্লাউজের অংশটা, ব্লাউজটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা পেয়ে যাবো আমরা।
আর দূর আপনি প্রশ্ন অনেক অন্য কথা দাদার কথা দেন, আঙ্কেল কত
এবং প্রাইসটা থাকবে ইতিহাস রেকর্ড করা প্রাইস মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় সানজানা ক্যাটালগের এই শাড়ির কালেকশন গুলো পেয়ে যাবো আমরা।
কইতে তো আমার কর্মচারী, আপনি যখন দাদার কাছে ডাইরেক্ট কথা
এবং ক্যাটালগের এই শাড়িটা এখন আমি দেখিয়েছি আপনাদেরকে। তো নেক্সট যে শাড়িটা দেখাবো আপনাদেরকে, নেক্সট দেখাবো হচ্ছে রয়্যাল ব্লু কালার। প্রত্যেকটাই হচ্ছে একেবারে ইনটেক, প্রত্যেকটা শাড়ি হচ্ছে একেবারে ইনটেক।
পাগল হয়ে গেছে। আমি বললাম কাছে গিয়ে আমরা
এই যে দেখুন কালার গুলা দেখুন কত সুন্দর সুন্দর কালার আসছে।
ওটা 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 কারেন্ট
মাত্র বারোশো টাকা।
ওই দীপুর কথা দীপুর কথা।
অর্ডার করে নেওয়ার জন্য ক্যাপশনে কিন্তু আমি অনলাইন নাম্বার গুলো দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে হোম ডেলিভারি নিতে পারবেন। প্লাস হচ্ছে ঢাকার বাইরে নিলে আগে সম্পূর্ণ টাকাটা বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। যে এটা আসবে হচ্ছে navy blue royal blue colour কম্বিনেশনের মধ্যে থাকবে এই শাড়িটা। জাস্ট দেখুন ডিজাইনটা কত সুন্দর। এটা হচ্ছে চকলেট শাড়ি ভলিউম ফোর এর কালেকশন, সানজানা ব্র্যান্ডের, সানজানা ব্র্যান্ডের ডিজাইনার শাড়ি। এই আসবে হচ্ছে ক্যাটালগটা, এই যে এটা আসবে হচ্ছে ক্যাটালগটা। প্রত্যেকটা শাড়ি ডিজাইনার শাড়ি থাকবে, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর শাড়ি থাকবে। এই যে দেখুন কত সুন্দর, এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি।
হ্যালো,
প্রত্যেকটা শাড়ির ডিজাইন জাস্ট দেখুন, ডিজাইন কালার গুলো দেখুন।
এই তো কি অবস্থা?
আর এগুলো প্রত্যেকটা অনেক বেশি সফট হবে, প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সফট হবে। এই যে এই প্রথম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি এই শাড়িগুলা, সেরকম সুন্দর শাড়ি।
আপনি কই দোকানে নাকি?
যারা হচ্ছে শোরুমে এসে এই শাড়িগুলো পারচেস করতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটাও আপনাদেরকে বলে দিব।
আচ্ছা, শুনলাম যে বিয়ে থামে
সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
তেল কাটতেছে
দোকানের নাম হচ্ছে সিমা শাড়ি, পূর্ণিমা শাড়ি।
কতদিন দিয়ে?
দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ, উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস পাচ্ছি। প্রত্যেকটা হচ্ছে চকলেট শাড়ি। আপনারা যখন অনলাইনে সার্চ করবেন, এই শাড়িটা হচ্ছে আঠারোশো দুই হাজার টাকা সেল হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, একটা ছবি পাঠা দেখ পাঠিয়ে তোমার, দেখো কতটা কই পাবো।
এই শাড়িটা আঠারোশো দুই হাজার টাকা সেল হচ্ছে, কিন্তু সেম শাড়িটাই আমরা আজকে আপনাদেরকে একেবারে হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় সানজানা ডিজাইনার আজকে আপনাদেরকে চকলেট ভলিউম ফোর এর এই শাড়িটা দিচ্ছি, একেবারে ইনটেক শাড়ি।
আরো দাম বেশি, পঞ্চাশ উঠামো টেন কাটনি।
এই প্রথম প্রত্যেকটা শাড়ি আনবক্সিং করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট শাড়ির ডিজাইন গুলো দেখুন, এত সুন্দর শাড়ি, এত নাইস শাড়ি।
যেটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার, চকলেটের সাথে উল্লিফ, তারপর হচ্ছে মাস্টার্ড কাঠালি দিয়ে কন্ট্রাস্ট করা।
দেড় লাখ দুই লাখ টাকা তেল আছে।
এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে বারোশো টাকা।
আরে না, কালার বাইরে
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। এই যে এই পাশ থেকে এটা হচ্ছে ব্লাউজের ডিজাইনটা, এবং ব্লাউজের ডিজাইনটার মধ্যে এখানে আরি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, মাইক্রো মিনি সিকোয়েন্সের কাজ করা হয়েছে।
আর তো
প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ক্যাটালগ শাড়ি। একেবারে ইনটেক শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি। এই শাড়িটা সুন্দর আছে, এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না ফ্রেন্ড, দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন।
আরে আপনি আপনার তেল দেখো না,
প্রত্যেকটা শাড়ি দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার ডিজাইনটা দেখুন,
ওটা সমস্যা, ওটা দেখছে ভালো ভালো ব্র্যান্ড
অনেক সুন্দর। যারা হচ্ছে অনলাইনে যোগাযোগ করে নেবেন, আমি ক্যাপশনে অনলাইন নাম্বারগুলো দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরে নিতে পারবেন।
নিজেরা যান অনেক কাল পড়বে তো ওরা বোর্ড থাকবে
এবং ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি কিন্তু দিয়ে থাকি।
মালা তুমি
এই যে লাস্ট একটা চমৎকার শাড়ি দেখাবো, যেটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে। জাস্ট ক্যাটালগটা দেখুন, সেম টু সেম কিন্তু ক্যাটালগের মধ্যে কিন্তু শাড়িটা হবে।
খারাপ আছে।
সেরকম সুন্দর শাড়ি নিয়ে আসছি ফ্রেন্ডস আজকে আপনাদের জন্য।
আচ্ছা, ওই জায়গায় চাকরি হ্যাঁ,
এই যে এটা দেখুন, এটা কালারটা হচ্ছে ডিপ জাম বেগুনি প্লাস হচ্ছে মেজেন্টা, মাস্টার্ড কাঠালি দিয়ে কন্ট্রাস্ট করা।
মজাটা ঠিক কিনা পর কাইনে দিতে বসে টাকা মারা দিবে প্যাকেট সরি এটা মাইয়া
ওয়াও, সেরকম সুন্দর শাড়ি, একেবারে অরিজিনাল কোয়ালিটি, একেবারে রিয়েল কোয়ালিটি Sanjana designer sari. এটা ক্যাটালগটির নাম হচ্ছে chocolate volume four.
কথা উচিত এটা আমি অনেক খাইতে
Chocolate volume four এর আজকে সেরকম শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। প্রাইস মাত্র বারোশো টাকা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।
তিন।